আব্রাহা কোনো রাজবংশের ছেলে ছিল না, সে এক সাধারণ রোমান ব্যবসায়ীর দাস ছিল। ইয়েমেন তখন ইহুদি শাসনের অধীনে, আর হাবশা ছিল খ্রিস্টান। এই দুই পক্ষের মধ্যে শুরু হয় এক রক্তক্ষয়ী যুদ্ধ। খ্রিস্টানদের সাহায্য করতে হাবশা থেকে রোমানরা এক বিশাল বাহিনী পাঠায়। নেতা ছিল সেই দাস আব্রাহা। সে 1 লক্ষ সৈন্য নিয়ে ইহুদিদের রাজত্ব শেষ করে দেয় এবং ইয়েমেন দখল করে ফেলে। এই জয়ের পর আব্রাহা এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে নিজের দেশ হাবশা থেকেই বিচ্ছিন্ন হয়ে যায়। হাবশার রাজা রেগে গিয়ে আরেক বাহিনী পাঠান তাকে থামাতে, কিন্তু বাহিনীটি আব্রাহার পক্ষেই যোগ দেয়। আব্রাহা হয়ে ওঠে পুরো আরবের সবচেয়ে ভয়ঙ্কর রাজা। কাবা তখন পুরো আরবের সবচেয়ে পবিত্র স্থান হয়ে উঠেছিল। সারা আরব থেকে মানুষ মক্কা ইবাদতের জন্য আসত, আর এতে মক্কার গরিব মানুষদেরও রোজগার হতো। এই ব্যাপারটা সহ্য করতে পারত না আব্রাহা। সে ভাবত, এই মানুষগুলো যাদের না কোনো রাজা আছে না কোনো সাম্রাজ্য, তারা কেন আরবের কেন্দ্রবিন্দু? তাই আব্রাহা সিদ্ধান্ত নিল কাবার বিকল্প কিছু বানাতে হবে। আমি যদি কাবার জায়গায় কিছু নির্মাণ করি, আর তা যদি হয় দুনিয়ার সবচাইতে সুন্দর স্থাপনা, তাহলে মানুষ মক্কার বদলে আমার দিকেই আসবে। এই অহংকার থেকে ইয়েমেনের রাজধানী সানায় আব্রাহা গড়ে তোলে এক বিশাল গির্জা। সৌন্দর্যে অতুলনীয়, অলঙ্কারে দীপ্তমান, যার দেয়ালে ঝুলে থাকে রত্নখচিত পর্দা, ছাদে ঝুলে সোনালি ঝাড়বাতি। তার লক্ষ্য ছিল একটাই, কাবার মর্যাদা মুছে ফেলা, মানুষকে নিজের নির্মিত গির্জায় নিয়ে আসা। কিন্তু কিছুই হয় না, তার সমস্ত চেষ্টা ব্যর্থ হয়। আরবরা এখনো কাবাকেই ভালোবাসে, আর তার গির্জা পড়ে থাকে নির্জন ও অবহেলিত। তখন সে ক্রোধে ফেটে পড়ে, চোখে আগুন, কণ্ঠে প্রতিজ্ঞার তীব্রতা। সে চিৎকার করে বলে, এবার শেষ, কাবা ধ্বংস করতে হবে, আমি নিজ হাতে তা মাটির সাথে মিশিয়ে দেব। ক্রোধে অন্ধ হয়ে সে জড়ো করল 60,000 সৈন্য সজ্জিত এক বিশাল বাহিনী, শক্তি আর অহংকারে টইটম্বুর। আর তাদের শীর্ষে ছিল এক ভয়ঙ্কর অস্ত্র, এক বিশাল হাতি, যার পিঠে চড়ে সে নিজে রওনা হলো মক্কার দিকে। তার চোখে শুধুই আগুন, তার হৃদয়ে কেবল একটাই উদ্দেশ্য, কাবাকে ধ্বংস করে দেওয়া। আরবরা জানত আব্রাহার বিশাল বাহিনী তাদের পক্ষে মোকাবেলা করা অসম্ভব। তবুও কিছু সাহসী গোত্র লড়াইয়ের চেষ্টা করে, কারণ কাবা ছিল তাদের আত্মার অংশ, বিশ্বাসের প্রতীক। কিন্তু আব্রাহা ঘোষণা দেয়, তার দৃষ্টিতে আরবদের রক্তের কোনো মূল্য নেই। সে বলে, আমি রক্তপাত চাই না, আমি যুদ্ধ করতে আসিনি, আমি শুধু কাবা ধ্বংস করব। তারপর সে একে একে লুট করে চারপাশের সব জনপদ, উট, মাল, ধন সম্পদ সবকিছু ছিনিয়ে নেয়। শেষমেশ যখন সে মক্কার সীমান্ত এসে পৌঁছায়, সে তখন কুরাইশদের নেতা আব্দুল মুত্তালিবকে ডেকে পাঠায়। সে চায় এই সম্মানিত নেতার মুখামুখি হয়ে কাবার বিষয়টি নিষ্পত্তি করতে। তাকে দেখে আব্রাহা মুগ্ধ। সে বলে, তুমি একজন মর্যাদা সম্পন্ন মানুষ। আব্রাহা বলল, আমি রক্তপাত চাই না, শুধু কাবা ধ্বংস করব। বলো কি চাও? আব্দুল মুত্তালিব শান্ত স্বরে উত্তর দেন, আমি আমার 200 উট ফেরত চাই, সেগুলো তোমার সৈন্যরা লুট করে নিয়েছে। আব্রাহা অবাক, আমি ভেবেছিলাম তুমি কাবা নিয়ে কিছু বলবে, আর তুমি কথা বলছো উট নিয়ে। তখন আব্দুল মুত্তালিব দৃঢ় কণ্ঠে ইতিহাসের পাতায় অমর সেই কথা উচ্চারণ করেন, আমি উটের মালিক, কিন্তু কাবার মালিক আল্লাহ, তিনিই তা রক্ষা করবেন। এই এক উত্তরে থমকে যায় আব্রাহার অহংকার। তবু সে পিছিয়ে আসে না। সে যাত্রা শুরু করে কাবা ধ্বংসের লক্ষ্যে। অথচ সে জানত না আসল মালিক কিভাবে তার ঘর রক্ষা করবেন। পরদিন আব্রাহা আক্রমণের আদেশ দেয়, কিন্তু প্রধান হাতি হঠাৎ থেমে যায়। তাকে ধাক্কানো হয়, তবুও সে নড়ে না। ঠিক তখনই আকাশ থেকে এলো একদল অচেনা পাখি, আবাবিল। প্রতিটি পাখির ঠোঁটে ও পায়ে ছিল গরম পাথর। পাথরগুলো এত ভয়ঙ্কর ছিল যে তা সৈন্যদের দেহে লাগার সাথে সাথে তারা মাংস গুলে ফেলত নিজেরাই। অনেকে বলেন এটা ছিল গুটি বসন্তের এক রূপ। একদিকে পাখির হামলা, অন্যদিকে মরার মতো যন্ত্রণা। আব্রাহার বিশাল বাহিনী ধ্বংস হয়ে গেল, কেউই বাঁচল না। এই ঘটনার পর কুরাইশদের সম্মান ও শক্তি সারা আরবে ছড়িয়ে পড়ে। আরবের মানুষ কাবাকে আগের থেকেও বেশি ভালোবাসতে শুরু করে। মক্কা হয়ে উঠল বাণিজ্য ও ইবাদতের কেন্দ্র। এই ছিল সেই বিখ্যাত হাতির বছর, যা কুরআনের সূরা ফিল এ বর্ণিত হয়েছে। তুমি কি দেখনি তোমার প্রতিপালক কি করলেন হাতিওয়ালাদের সঙ্গে? তিনি তাদের উপর আবাবিল পাখি পাঠালেন। তারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করল, তাদের এমন করে দিল যেন চিবানো খড়ের মতো। ঠিক এই ঘটনাটির বছরেই ইরানের এক বিশাল অগ্নি উপাসনালয়ে আগুন হঠাৎ নিভে যায়। আর ঠিক সেই বছরেই মক্কায় জন্ম নিল এক শিশু, যার আলোয় আলোকিত করল সারা জাহানকে।
I witness that there is only one God, and that Muhammad is his messenger.
I declare, under no compulsion,
That there is only one God,
there is one God,
and that Muhammad is his messenger.
and you are the messenger of God.